তোমরা সবাই কেমন আছো? যারা যারা আজকে দু হাজার পঁচিশ হিস্ট্রি পরীক্ষা দিয়ে এলে তাদের কোন কোন প্রশ্নগুলো সঠিক, শর্ট প্রশ্নগুলো মিলিয়ে নাও। মাধ্যমিক দু হাজার পঁচিশ হিস্ট্রি প্রশ্ন কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করা হবে এবং শর্ট প্রশ্নগুলো প্রত্যেকটা তোমরা ঠিকঠাক করে এলে কিনা সেটা তোমরা মিলে নাও। ভালো করে দেখো, ক বিভাগ এবং ইঙ্গ বিভাগ বিভাগ পর্যন্ত, ক থেকে ইঙ্গ বিভাগ পর্যন্ত নিয়মিত পরীক্ষার্থীদের জন্য সব প্রশ্নগুলো করতে হবে, বাকিগুলো আছে নিয়ম তোমরা জানো। হিস্ট্রি পরীক্ষার সময় থাকছে তিন ঘন্টা। চলো এবার শুরু করা যাক। একদম প্রথমে রয়েছে হাল হেড রচিত হাল হেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল হুগলিতে। এটার সঠিক উত্তর হবে হুগলিতে। এরপরে আসি, মাসিক সন্দেশ পত্রিকায় প্রথম প্রকাশিত হয় উনিশশো তেরো সালে। এটি সঠিক আনসার হচ্ছে উনিশশো তেরো সালে। তারপরে রয়েছে কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন করেছিলেন ফজলুল হক। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন ফজলুল হক। এরপর রয়েছে স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলন, যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বাংলার শ্রমিক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। কোল বিদ্রোহ কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিনসন, ক্যাপ্টেন উইলকিনসন এর নির্দেশ দেন। এরপর রয়েছে বাংলার নানা সাহেব নামে পরিচিত বাংলার নানা সাহেব নামে পরিচিত রাম রতন মল্লিক, রাম রতন মল্লিক, এটা হবে সঠিক অ্যান্সার। এরপর রয়েছে ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। আবার বলি, ঔপনিবেশিক ভারতে প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। এরপর রয়েছে বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায় চৌধুরী। প্রশ্ন উত্তর হচ্ছে কালীনাথ রায় চৌধুরী। এর রয়েছে বিরূপ ব্রজ গ্রন্থটির সঙ্গে যুক্ত হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে বঙ্গলক্ষ্মী ব্রত কথা রচনা করেন রাম রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সঠিক অ্যান্সার হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। বারো নম্বর প্রশ্ন, জয়শ্রী পত্রিকা সম্পাদিকা ছিলেন লীলা নাগ। সঠিক উত্তর হবে লীলা নাগ। এরপর রয়েছে সূর্য সেন শহীদ হন, সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে সূর্য সেন শহীদ হন। এরপর রয়েছে ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে আটই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে, আটই জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। সঠিক হচ্ছে ফজল আলী। এরপর রয়েছে প্রথম বাংলা দৈনিক পত্রিকা সংবাদপত্রটি হচ্ছে সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে, আঠারোশো বাহাত্তর সালে। হিন্দু হিন্দু মেট্রোপলিটন কলেজ আঠারোশো তেপান্ন সালে প্রতিষ্ঠিত করেন রাধাকান্ত দেব, রাধাকান্ত দেব। কলকাতা মেডিকেল কলেজে প্রতিষ্ঠার জন্য জমিদার জমি দান করেন জমি দান করেন মতিলাল শীল, মতিলাল শীল। এরপর রয়েছে the reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর। এরপর রয়েছে অন্যান্য প্রশ্নগুলি। এরপরে শুদ্ধ অশুদ্ধ আছে। একদম প্রথমে দুই এক একের প্রশ্ন হচ্ছে, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা। উত্তরটি কিন্তু ভুল, অর্থাৎ এটি বেঠিক হবে। এরপর রয়েছে লিখিত নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও কিন্তু ভুল অ্যান্সার। এরপর রয়েছে কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা হবে সঠিক। এবং all India all India scheduled caste federation প্রতিষ্ঠাতা করেন বি আর আম্বেদকর, এটা হবে ট্রু, অর্থাৎ সঠিক। এরপরে প্রশ্নগুলো রয়েছে, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম হচ্ছে রাজ তরঙ্গিনী, কলহনের রাজ তরঙ্গিনী। এরপর রয়েছে কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ স্থাপিত হয়? উনিশশো তেপ্পান্ন সালে, মুম্বাই থেকে থানে পর্যন্ত। এরপর রয়েছে কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দ সালে। এরপর রয়েছে কোন বিদ্রোহ সুইমিন্ডা নেতৃত্ব দেন? কোল বিদ্রোহে। এর সাথে বি মেলাতে হবে। রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তিনি যুক্ত ছিলেন ভারত সভার সাথে। বিদ্যাসাগর তিনি যুক্ত হচ্ছেন নারী শিক্ষার ক্ষেত্রে। মিনু মাসানি তিনি যুক্ত কংগ্রেস সমাজতন্ত্রী দল এবং কল্পনা দত্ত তিনি ছিলেন বিপ্লবী কার্যকলাপের সাথে। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ, কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। সিন্ধু সিধু কানু ছিলেন সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত। বর্তমান ভারত গ্রন্থটির লেখক ছিলেন স্বামী বিবেকানন্দ এবং ভারত সভা প্রতিষ্ঠা হয় আঠারোশো ছিয়াত্তর সালে। তো এই ছিল ইতিহাসের শর্ট প্রশ্ন। এখানে অনেকগুলো বড় বড় প্রশ্ন আছে, তবে এবারের প্রশ্ন অনেকটাই জটিল হয়েছে বলে শিক্ষার্থীদের কাছ থেকে শোনা যাচ্ছে। তো এবারের প্রশ্ন এমন এসেছে, ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নগুলো খুব সহজে কিন্তু লেখা যাবে না, একটু ভেবে চিন্তে না লিখলে কিন্তু এই উত্তরগুলো করা যাবে না। তো এবারে ইতিহাস পরীক্ষা যারা যারা দিয়ে এলে বা আপনার সন্তানরা যারা দিয়েছে তারা কেমন কেমন পরীক্ষা দিয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী প্রশ্নগুলোর উত্তর পেতে অবশ্যই এই চ্যানেলে জুড়ে থাকবেন এবং কোনো রকম কোয়ারিজ বা জানার থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করবেন বাকি উত্তরগুলো পাওয়ার জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন, তোমরা সকলে ভালো থাকো শিক্ষার্থী, ভালো থেকো সবাই। টাটা, বাবাই। পরের ভিডিওটা আবার দেখা হবে।